ঝরে ঝরো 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 বাদর বাদর বিরহ কাতর সর্বরি ঝরে ঝরো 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 ভাদর বাদর ঝরে ঝরো ঝরো। ফিরিছে কোন অসীম রোদন, ফিরিছে কোন অসীম রোদন, কানন কানন মর্মরি, বিরহ কাতর সর্বরি ঝরে ঝরো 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 ভাদর বাদর। আমারও প্রাণের রাগিনী আজি গগনে গগনে উঠিছে বাজি, আমারও প্রাণের রাগিনী আজি গগনে গগনে উঠিছে বাজি। মোর হৃদয়ে একিরে ব্যাপিল তিমিরে, মোর হৃদয়ে কিরে ব্যাপিল তিমিরে, সমীরে সমীরে সঞ্চরি, বিরহ কাতর সর্বরি ঝরে ঝরো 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 ভাদর বাদর ঝরে ঝরো ঝরো। রামকৃষ্ণ মিশনের সাধুরা অলৌকিক ব্যাপারগুলি নিয়ে আলোচনা করেন না, নিজেদের ধর্মীয় উপলব্ধি নিয়েও নয়। তবুও দীর্ঘকাল তাদের সঙ্গে থাকায় অনেক কিছু জেনেছি। কখনো জোর করে প্রশ্ন করে, কখনো বা নিজে থেকেই এ ধরনের পরিস্থিতির সামনে পড়ে এমন কিছু ঘটনার কথা বলি।
তখন আমি বেলুড় মঠে। সন্ধ্যাবেলায় আমার ডিউটি শ্রীরামকৃষ্ণ মন্দিরে। আরতির পর ঠাকুরের শয়নঘর পরিষ্কার করা, মন্দিরের দোতলায় তার ব্যবহৃত জামাকাপড়, জুতো, বই, সেখান থেকে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে তিনতলায় ঠাকুরের শয়নের ঘর। বেশি জিনিস নেই, খাট, একজোড়া চপ্পল ইত্যাদি। আরতির পর সিঁড়ির ঘর ঝাঁট দেওয়ার পর কাপড় দিয়ে মেজে পরিষ্কার করা শুরু করেছি। হামাগুড়ি দিয়ে মুছছি, হঠাৎ মনে হলো কেউ যেন ঘরে এসেছেন। আসা অর্থ যে দরজা দিয়ে কেউ ঘরে ঢুকেছেন তা নয়, হঠাৎই কেউ যেন ঘরে আবির্ভূত হয়েছেন। খাটের পাশে দাঁড়িয়ে বিরাট শরীর, মনে হলো 9-10 ফুট উচ্চতা, বেশ বড় ফিগার। পেছনে তাকালাম হামাগুড়ি অবস্থায়, না কেউ তো নেই। আবার মোছা শুরু করলাম। কয়েক সেকেন্ড পরে আবার সেই অনুভূতি। উঠে দাঁড়ালাম, ঘরের চারিদিক দেখলাম, দরজা দিয়ে বেরিয়ে এসে দেখতে গেলাম সিঁড়িতে কেউ আছে কি না। না, কেউ তো নেই। আবার সেই শুরু করলাম ঘর মোছা, আবার সেই একই অনুভূতি। ঠিক ভয় নয়, তবে কেমন যেন রহস্যময়। বাতাসে ঢেউ, তিনতলায় আমি একা, দোতলায় কেউ নেই, একতলায় হয়তো তিন চারজন সাধু ব্রহ্মচারী। এবার দোতলায় নেমে এলাম, না কেউ তো নেই। তিনতলায় গিয়ে আবার কাজ শুরু করলাম এবং সেই একই অনুভূতি, কেউ যেন এসে দাঁড়িয়েছে। ভয় করছে না, তবে কেমন যেন অস্বস্তি করছে। স্পষ্ট বুঝতে পারছি কেউ রয়েছেন এই ঘরে। মনের খেয়াল বলে উড়িয়ে দিতে চাইলাম, কিন্তু এমনই তীব্র স্পষ্ট অনুভূতি যে খেয়াল বলে বাতিলও করতে পারছি না। যতক্ষণ কাজ করছিলাম প্রায় 20-25 মিনিট স্পষ্ট অনুভব করলাম কেউ যেন দাঁড়িয়ে আছে। পরে ধীরেন মহারাজকে, যিনি বহু বছর ধরে এই মন্দিরে ঠাকুরের কাজ করতেন, এ বিষয়ে বলেছিলাম। তিনি হেসে বললেন, তুমি ভাগ্যবান, অনেকেরই এই ধরনের অনুভূতি হয়েছে, এখানে ঠাকুর আজও রয়েছেন। ভক্তি ব্যাপারটা আমার মধ্যে কম, অদ্বৈতবাদের প্রতি খুব আকর্ষণ। তবুও ঘটনাটি আমার কাছে এত জীবন্ত ছিল, এত স্পষ্ট ছিল যে মনের মধ্যে গভীর প্রভাব ফেলেছিল। তখন এই মন্দিরে নিত্য পূজা করতেন ননীগোপাল মহারাজ। তাকেও প্রশ্ন করেছিলাম এ ব্যাপারে, তিনি সমর্থন করলেন আমায়। বললেন এই অনুভূতি তাঁরও হয়েছে বহুবার। আরও অনেক উপলব্ধির কথা শোনালেন তিনি। একবার ভোরে এই শয়নঘরে এসেছেন তিনি কাজে। ব্রাহ্ম মুহূর্ত, চারিদিকে তখন অন্ধকার। ঘরে ঢুকতেই দেখলেন এক লম্বা আলোর জ্যোতি বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণ মন্দির ও দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যুক্ত রয়েছে, যেন যেন এক আলোর সেতু। বিস্ময়ের ঘোর কাটিয়ে তিনি আবার তাকালেন ওই জ্যোতির্ময় পথের দিকে, আকাশের প্রায় তীব্র আলোর জ্যোতির্ময় নদী যেন। আর একবার ভোর রাতে, তখনও অন্ধকার, তিনি দেখলেন শ্রীমায়ের মন্দিরে, শ্রীশ্রীমায়ের মন্দিরে আলো।
কিন্তু ইলেকট্রিক বাল্বের আলো তো নয়, কেমন যেন সামান্য আলোয় চারিদিক উজ্জ্বল হয়ে রয়েছে। কৌতূহল হয়ে ননীগোপাল মহারাজ এগিয়ে যেতে লাগলেন ওই মন্দিরের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে যে কয়েকজন সাধু বসে ধ্যান করছেন ওখানে। অবাক হয়ে তিনি আরও এগিয়ে গেলেন। বুঝতে পেরেছেন ওই 4-5 জন সাধু রয়েছেন ওখানে। দেখার জন্য তিনি যত এগিয়ে যাচ্ছেন ওই আলো ততই ম্লান হয়ে যাচ্ছে। একই সঙ্গে সাধুদের ফিগারও অস্পষ্ট হয়ে যাচ্ছে ক্রমশ। মন্দিরের কাছাকাছি যেতেই ধীরে ধীরে আলোও মিলিয়ে গেল অন্ধকারে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এবারে কাছে গিয়ে দেখলেন কেউ নেই সেখানে। স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ সে সময় মঠ মিশনের অধ্যক্ষ। সম্বন্ধে একটি ঘটনা। মিশন অফিসের দোতলায় ট্রাস্টিদের মিটিং চলছে। এক কোলায় আমি নিজের অফিসে বসে কাজ করছি, এমন সময় একটা ফোন এলো। পূজনীয় বীরেশ্বরানন্দ মহারাজের সঙ্গে কিছু কথা বলতে পারবো? ফোন কর্তার প্রশ্ন। বললাম, তিনি তো মিটিংয়ে রয়েছেন, ওই রুমে কোনো ফোন নেই। আপনি কে বলছেন? আমার নাম অবধূত। খুবই জরুরি ছিল মহারাজের সঙ্গে কথা বলা। অবধূত মানে মরুতীর্থ হিংলাজের লেখক অবধূত? হ্যাঁ। আপনার ফোন নাম্বার দিন, মিটিং শেষ হলে মহারাজকে জানাবো। যদি আর আপত্তি না থাকে তবে জরুরি বিষয়টি আমাকে বলতে পারেন। চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব তাকে খবরটা পৌঁছে দিতে। অবধূত বললেন, আমার এক পরিচিত ভদ্রলোক মৃত্যুশয্যায়, মহারাজের আশীর্বাদ করলে তিনি বেঁচে উঠবেন, এই তার ধারণা। বললাম, কিছু মনে করবেন না, আপনি তো তন্ত্র সাধনা করেন, উচ্চস্তরের সাধক আপনি, আপনি যা মা কালীর কাছে প্রার্থনা করছেন না কেন? করেছিলাম। মা কালী বললেন, বেলুড় মঠের স্বামী বীরেশ্বরানন্দকে বল, ওর আশীর্বাদে ওই লোকটি বেঁচে যাবে। কথা শুনে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে রইলাম। অবধূত ফোনে আকুলভাবে বললেন, বিশ্বাস করুন, আদ্যাশক্তি স্বয়ং আমাকে এই কথা বলেছেন। আপনি মহারাজকে বলুন, তিনি বুঝবেন ব্যাপারটা। ওই ভদ্রলোকের নাম। মহারাজের কাছে খবরটা তখনই পৌঁছে দিয়েছিলাম তাঁর এক সেবকের মাধ্যমে। পরে কৌতূহলবশত জানতে চেয়েছিলাম কী হলো। সেবক জানালেন, মহারাজ সব শুনে বললেন, ঠিক আছে, তুমি যাও, আমার যা করবার তা করব। উপরের ঘটনা ট্রেনিং সেন্টারের জীবনে নয়, 1974 সালের শেষ দিকে পুরুলিয়া থেকে বেলুড় মঠে আবার এসেছিলাম বদলিও তখনকার ঘটনা।